আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজকে আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আমার নতুন পেজে। আমার হচ্ছে আজকের লং ভিডিওটি ফার্স্ট আমি দিলাম, কেমন হয়েছে জানি না, তবে পুরো ভিডিওটি আমার দেখে অবশ্যই সুন্দর একটা লাইক কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো না লাগে অবশ্যই আপনারা ইগনোর করবেন, যেহেতু পুরো ভিডিওটি দেখে কমেন্ট করতে হয়। আর হচ্ছে পুরো ভিডিও দেখে কমেন্ট না করলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। আর হচ্ছে যারা কমেন্ট করেই না আমার ভিডিওর কমেন্টে আমি যা যা বলছি, হয়তোবা তারা সেগুলো শুনতে পারে, নাও শুনতে পারে, তারপরেও হচ্ছে আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমি যেহেতু আঁকা আঁকি নিয়ে রিলস আপলোড করি, তাই আমি আঁকা আঁকি নিয়ে আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমি একটা হচ্ছে গ্রামের কুড়ে ঘর আর্ট করলাম। আমার হচ্ছে এটি হচ্ছে গ্রামের একটা কুড়ে ঘরের মতো একটা ঘর আর্ট করলাম। সেই ঘরে হচ্ছে আমি একটা গাছ, সাথে পাশে একটা গাছ সুন্দর করে আর্ট করে দিলাম। আর হচ্ছে উপরে একটা সূর্য আর্ট করে দিব। অবশ্যই আমার ভিডিওটি ভালো আপনাদের লাগতে পারে, নাও লাগতে পারে, তবে ভালো না লাগলেও কিছু করার নেই, যেহেতু আমাকে লং ভিডিও দিতেই হবে। তাই আমি আর্ট করার চেষ্টা করলাম। আমিও সেরকম আর্ট করতে পারি না, তারপরেও আর্ট করছি আর কি। আসলে আমাদের হাতে থাকা যে মোবাইলটি আছে সেটি দিয়ে আমরা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি। রিলস আপলোড করার জন্য আমাদের হচ্ছে দামি কোনো মোবাইলের প্রয়োজন হয় না। আমাদের হাতে থাকা মোবাইল দিয়ে আমরা যদি সুন্দর করে এডিট করে ভিডিও করতে পারি, সেটি দিয়েই হচ্ছে আমরা রিলস আপলোড করতে পারবো। আর এই তো আমি আমার কুড়ে ঘরটি সুন্দর করে আর্ট করলাম। আর্ট করার পরে সেটা হচ্ছে সুন্দর করে আরও হচ্ছে পেন্সিল দিয়ে গাঢ় করে দিলাম, যাতে দেখতে একটু ভালো লাগে, লাইটিং করে। আমি এখনও রং পেন্সিল দিয়ে কোনো আঁকাআঁকি করি নাই, শুধু হচ্ছে পেন্সিল দিয়েই আঁকাআঁকি করি। আর আমার ভিডিওটি পুরোটি আপনারা অবশ্যই দেখবেন, দেখে সুন্দর একটি লাইক কমেন্ট করবেন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আর হচ্ছে আমি আমার হাতে থাকা মোবাইলটি দিয়েই আর কি রিলস আপলোড করা শুরু করেছি। আমারও তেমন কোনো দামি মোবাইল নেই, যেটি আছে সেটি দিয়ে আমি আর কি ভিডিও করে রিলস আপলোড করি। আর এইভাবে আমি আপনাদের মাঝে হয়তো একটা করে লং ভিডিও অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসব। আর আপাতত আমি হচ্ছে শর্ট রিলসগুলো আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে একটু সাপোর্ট দিবেন, যেহেতু আমি আর্ট নিয়ে রিলস আপলোড করি, যাতে আমার আর্টগুলো ভালো হয়। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা তো কমেন্ট বক্সে সেটি জানিয়ে দিবেন। আর হচ্ছে সুন্দর করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আর হচ্ছে যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি অনেক ধৈর্য ধরে দেখার জন্য। আপনাদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।